আজকে যে প্রোডাক্টটি নিয়ে আমি এসেছি সেটির নাম হচ্ছে olmezest ট্যাবলেট। এই olmezest ট্যাবলেটটির ভিতরে রয়েছে olmesartan medoxomil USP 20 milligram হিসেবে। তো এই ট্যাবলেটটি সাধারণত কি কাজ করে সেটি আপনাদেরকে এখন আমি বলে দিচ্ছি। এই ট্যাবলেটটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য এটি কাজ করে থাকে। উচ্চ রক্তচাপ, যাকে হাইপারটেনশনও বলা হয়, যা সাধারণত রক্তচাপের মাত্রা স্বাভাবিকের তুলনায় বেশি হওয়াকে বোঝায়। এটি দীর্ঘমেয়াদী স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে, যেমন হৃদরোগ বা স্ট্রোকের ঝুঁকি কিন্তু বাড়াতে পারে এই হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ। তো সে সকল ক্ষেত্রে এই olmezest 20 ট্যাবলেটটি কাজ করে থাকে। ট্যাবলেটটির ভিতরে কীরকম সেটি আমরা একটু দেখে নেই। এই হচ্ছে olmezest 20, আপনারা দেখতে পাচ্ছেন। এটি হাইপারটেনশনের ক্ষেত্রে কাজ করে থাকে, যাদের বেশি প্রেশার বা উচ্চ রক্তচাপ রয়েছে সেক্ষেত্রে এটি কাজ করে থাকে। এছাড়াও এটি অন্যান্য উচ্চ রক্তচাপ বিরোধী যে ওষুধগুলো রয়েছে সেটির সাথেও এটি কম্বিনেশন আকারেও দেওয়া যেতে পারে বা এককভাবেও এটি কাজ করে। তো এই হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ কেন হয় সেটিও আমরা একটু জেনে নেই। হাইপারটেনশন বিভিন্ন কারণে হতে পারে, যেমন জেনেটিক ফ্যাক্টর, অনিয়মিত জীবনযাপন, অতিরিক্ত নুন খাওয়া, ওজন বাড়া, মানসিক চাপ বা কিছু ক্ষেত্রে অন্যান্য রোগের প্রভাবেও এই হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ হয়ে থাকে। এছাড়াও কিছু ওষুধ বা অস্বাস্থ্যকর অভ্যাসের কারণেও হতে পারে। কাজেই এ সকল সমস্যা দেখা দিলে আপনারা দ্রুত কোনো ডাক্তারের সাথে পরামর্শ করবেন বা ডাক্তার দেখাবেন। তো এই ট্যাবলেটটি আপনারা কিভাবে খাবেন এ সকল রোগের ক্ষেত্রে সেটি আপনাদেরকে এখন আমি বলে দিচ্ছি। যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন এবং যারা এই রোগের রোগী তারা দৈনিক একটি ট্যাবলেট, এই যে 20 মিলিগ্রামের একটি ট্যাবলেট আপনারা খেতে পারবেন। 2 সপ্তাহ পর্যন্ত আপনারা খেতে পারবেন। সেক্ষেত্রে রোগের উপর সমন্বয় করে এটির পাওয়ার কিন্তু বাড়ানো বা কমানো যেতে পারে। এটি 40 মিলিগ্রামেরও হয়। আমার পরামর্শ থাকবে আপনার রোগের উপর সমন্বয় করে এটি দেওয়া হয়, সেক্ষেত্রে আপনারা ডাক্তারের সাজেস্ট নিয়ে এটি খাওয়ার চেষ্টা করবেন, নিজেরা খাওয়ার চেষ্টা করবেন না। তো এই ট্যাবলেটটি বাজারজাত করে থাকে সান ফার্মাসিউটিক্যাল বাংলাদেশ লিমিটেড। এটি সানফার্মা কোম্পানির একটি প্রোডাক্ট। এটির পার্শ্ব প্রতিক্রিয়ার ভিতরে রয়েছে অনেক সময় পিঠে ব্যথা, ব্রঙ্কাইটিস, ডায়রিয়া, মাথা ব্যথা, বুকে ব্যথা ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। গর্ভাবস্থায় বা স্তনদানকালে এটি ব্যবহার করা যাবে না, এটির ব্যবহার এড়িয়ে যেতে হবে। এই ট্যাবলেটটি এর প্রতি পিসের মূল্য হচ্ছে 10 টাকা করে এবং এক পাতার মূল্য হচ্ছে 100 টাকা। আপনারা 100 টাকায় যে কোনো ফার্মেসির দোকান থেকে এটি ক্রয় করতে পারবেন। তো এই ছিল olmezest 20 সম্পর্কিত সকল তথ্য ও উপাত্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এ সম্পর্কিত যদি আরও কিছু জানতে চান তাহলে নিচে কমেন্ট করবেন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।